তো আসসালামু আলাইকুম, ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন বন্ধুরা, মগো গ্রামের কত সুন্দর প্রকৃতি, এত সুন্দর সুন্দর ভুট্টা গাছ হয়েছে। আসলে ভুট্টা গাছ কিছুতে মাটি যখন বৃষ্টি হয়েছে তখন ভুট্টা গাছগুলো নিচে জড়িয়ে পড়ে গেছে কিছুটা। মাঠে মাঠে কত সুন্দর গরু চড়াইছে। আবার
তা বন্ধুরা, ভুট্টা গাছ কিন্তু মোগো এলাকায় বেশি একটা লাগায় না। এ ফিরবো কেমন জানি অনেকখানি জায়গা লইয়া এই ভুট্টা গাছের চাষ করছে। তা মোর দ্বারে খুব ভালোই লাগলো।
ভুট্টা ফুল হইছে দেখি এত সুন্দর, বাহিরের প্রকৃতি কত সুন্দর দেখছেন। আবার দেখলাম ভুট্টা গাছে ভুট্টা হইছে, ভুট্টাগুলো আসলে ছোট ছোট, ভুট্টা ফুলগুলো কত সুন্দর। ইস, মন চাইছিল একটু ছুঁয়ে দিই, তারপর একটু ছুঁয়ে দিলাম। গাছগুলো দেখতেও যেরকম সুন্দর, ধরতেও ভালোই লাগলো। ভুট্টা ফুলগুলো সুন্দর ধানের সোপের মতো। এদিকে দেখলাম ভুট্টা একটা শুয়ে রয়েছে মাটিতে। তারপরে দেখলাম অনেকগুলোই ভুট্টা হয়েছে, তা ভাবলাম যে একটা ছিঁড়ে নেই, তারপরে একটা ছিঁড়েও নিলাম ভুট্টা। যাক, অনেক ভুট্টা হয়েছে, কি সুন্দর দেখছেন। ভুট্টা অবশ্য পরিপক্ক সব হয় নাই, তো একটু কইছে। মগু এলাকায় কত সুন্দর সুন্দর পাট শাক খাইয়ে মোরা কিনে খাই শহরে বইয়া, আর হ্যাঁ গো যে কি দাম। আরে এই পাট শাক মোরা কত গরু ছাগল রে খাওয়াই হেলাই, হ্যাঁ বিক্রিও করি না, বিনা পয়সায় মানুষের দিয়ে দেই। দেন ভুট্টা গাছগুলো কত সুন্দর।
হ্যাঁ,
এরপরে আম্বুল গাছ দেখে আর রাইয়ান আর লোভ সামলাইতে পারলো না, আঙ্গুল আম্বুল গাছে উঠতে পড়লো।
তুমি উপরের লকন পারতে পারো? এটা ধরে রাখো তো আব্বু। এই এই ডালটা ধরো একটু,
এই গাছটায় প্রত্যেক বছরই সুন্দর সুন্দর আম্বুল হয়, কত মানুষে যে খায়, এতে কোনো গোনা বাসা
উপরে আছে লকনগুলো।
আমি গাছে যাই।
নাই।
গাছে উঠতে পারো?
হ্যাঁ, না, আমি উঠছি আশরাফের লগে।
পড়ে যাবা বাবা। ওই এই যে এই এই জায়গাতে পারতে পারবো, এই জায়গা দিয়ে ওই যে ওই লকনগুলো না বাবা, ভাঙ্গি পড়বি, ভাঙ্গি পড়বি।
দাঁড়া, পারবো। পারবো।
তুই গাছে কোনো সময় উঠছো?
একটু আগে উঠছি আশরাফের লগে।
আস্তে আস্তে সাবধানে উঠতো। ওই রে
শুদ্ধ ভাষায় শহরের ভাষায় কথা কইতে কইতে এককালে বরিশালের ভাষাটা বললেই গেছিলাম। তা ভাবলাম যে একটু বরিশালের ভাষাটা শুরু করে দিই।
পড়ে দিও না আবার।
নিজের মাতৃভাষাটা কেন বললে যাবো। এরপর চাচাতো ভাই লইয়েছে একটা রাজহাঁস, ওর বলে রাজহাঁস খুব ভালো লাগে। সারাদিন এই রাজহাঁসটা লই লই ঘোরে খালি। দুইটা রাজহাঁস আছে।
আদার খাইছি রে, রাজাস ছাড়িস না কো, রাজাসটা লইয়ে দে, দিক লইয়ে এদিক লইয়ে রাজাস লইয়ে।
সবই চলবে, সবই চলবে। কোলে না, কোলে না।
রাজহাঁসটা করলে তুলে একটা লেবা বানাই ফেলাইছে, দেন দৌড়েই আবার দৌড়িয়ে ফেলায় রাজহাঁস।
আমার
আহারে তার শিব রাজা দূরে দূরে।
ওইটা আনতার নয় বড়টা রাজাসটা নিও নিও নিও
রাজহাঁসের লগে আবার নাচে আসে খেলে, আবার নাকি ভাতও খাওয়ায় চারও খাওয়ায়ও।
নিও দেই রাজাসটা কেমন তোমার। ওরে বাবা, ঠুকুর দেয় না রাজাস, ঠুকুর দেয় না, তোমার ভালোবাসে।
রুবেল যাইয়ে পড়ছে।
অনেকদিন পরে বাবা মাকে কাছে পাইয়া থাকতে ইচ্ছে হইল। আমার হাজবেন্ড সেটা বুঝতে পারলো। তারপর সে নিজ থেকেই বলল, তাইলে তোমরা থাকো, আমি সকাল সকাল গিয়ে অফিস ধরবো, তোমরা দুপুরে চলে আসো। তো খোদা হাফেজ।